সাকানা কাটবো, সাকানা। বুঝছো? যে বেবিকে একটু দেখাই, এই যে বেবি।
Eight, mommy.
Yes, বিসমিল্লাহ।
Wow, Shakara.
তারপরে নিতে
আসসালামু আলাইকুম। আজ সকালে ঘুম থেকে উঠে ইউকে বাবা অফিসে গিয়েছে, তো ওকে ওর লাঞ্চ বক্সটা সাজিয়ে দিয়েছি। এরপর আর রান্না করা তেমন কোনো খাবার ছিল না, তাই ভাবলাম মাছ রান্না করব। কিছুক্ষণ আগে মাছটাকে বের করে রেখেছিলাম, তো এখন কাটছি। যেহেতু বেশিক্ষণ আগে বের করে নিই, এই কারণে খুব বেশি নরম হয়নি, একটু শক্তই আছে, এই কারণে কাটতে একটু সময় লাগছে আর একটু শক্তিও দিতে হচ্ছে। তবে Ilish মাছ একটু শক্ত কাটাই ভালো, তাছাড়া নরম কাটলে একদম ভেঙে যায়। আর ভিডিও করতে আসলে আমি অনেক কিছু ভুলে যাই। এই যে মাছের লেজ পাখনাগুলোকে আগে না কেটে হঠাৎ করে মাছ কাটার পর এখন মনে পড়ছে, এই কারণে এখনই কেটে নিচ্ছি। জানি না আমার মতো কার কার এরকম ভুল হয়। পুরো মাছটাকে কেটে নিয়েছি। আর একটা কথা, আমি আইস উঠাইনি, কারণ এখান থেকে আমি কয়েক পিস রেখে দিব যেন পরে এটা আবার একদিন ফ্রাই করে খাওয়া যায়, কারণ এতগুলো একবারে রান্না করার প্রয়োজন নেই। এই কারণে এখান থেকে মাত্র চার পিস উঠিয়ে রাখছি। আইস উঠিয়ে রাখলে মাছটা অন্যরকম শুটকি শুটকি গন্ধ হয়ে যায়। আমি এখনও সকালে নাস্তা করতে পারিনি। বাবুকে ঘুম থেকে উঠিয়ে ওকে খাবার খাইয়ে এরপর ভাবলাম দুপুরের জন্য তাড়াতাড়ি এটা রান্না করে ফেলি, কারণ দশটা থেকে আমার একটা জাপানিজ ক্লাস আছে আজকে, দশটা থেকে এগারোটা, তো এগারোটায় শেষ হবে। ভাবছি বাবুকে একটু বাহিরে নিয়ে যাব এগারোটার দিক, এই কারণে রান্নাটা আগে করে নিলে এগারোটায় আমরা যেতে পারবো। শুধুমাত্র Ilish রান্না করব আর রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। সব কাটা শেষ, এবার মাছটাকে ধুয়ে নিব। এভাবে আইস ওঠানো খুব বেশি কঠিন না, piece piece করা, আইসগুলো অর্ধেক ওঠা ওঠা ভাব, একটু হাত দিয়ে টান দিলেই উঠে আসে।
A A I I D D D D L A A A L A B B C C.
সকালে নাস্তা করতে পারিনি, মাছ কাটতে কাটতে দুইটা সসেজই গ্যাসের ওভেনে দিয়েছিলাম, তো এখন বের করতে গিয়ে দেখি একদম পুড়ে গিয়েছে। কি আর করার, ক্ষুধা লেগেছে, এটাই খেয়ে নিচ্ছি। এবার মাছটাকে রান্না করব। রান্না করার জন্য ফ্রিজ থেকে ফ্রোজেন কাঁচামরিচ, পেঁয়াজ কাটা ছিল আর আদা রসুন বাটা নিয়ে এলাম। পেঁয়াজ খুব বেশি কাটা নেই, কিন্তু এখন আমার হাতে সময় নেই, তাই আমি এতটুকু দিয়েই রান্না করছি। আর মাত্র দশ মিনিট আছে। মাছটাকে হাতে মেখে রান্না করব। হাতে মেখে চুলায় বসিয়ে দিয়ে কাজ করব।
U V S B V W C V C V W.
হলুদটা আমি সবসময় পরে দেওয়ার চেষ্টা করি যেন হাতে না ভরে।
অলিভ অয়েল দিয়ে আমি সবসময় রান্না করি না, বিশেষ করে ইউকি যে খাবারগুলো বেশি পছন্দ করে তো সেগুলোতেই দেওয়ার চেষ্টা করি। মাছটাকে চুলায় বসিয়ে দিয়ে ইউকি কী করছে একটু দেখে এরপর পড়তে বসবো।
সব গাড়িগুলোকে লাইন করেছো? গাড়িতে এটা কে বসেছে মামি? কে ড্রাইভ করছে? দাঁড়ে দাঁড়ে হুম দাঁড়ে দাঁড়ে
কোথায়? Come on.
খুরমান খুরুমা।
Ice cream.
Class করতে করতে টিচারের কাছে দুইবার দুই মিনিট সময় নিয়েছিলাম, একবার মাছটাকে উল্টিয়ে দিয়েছিলাম আর একবার চুলাটা বন্ধ করেছিলাম। এখন বাবুকে খাইয়ে বাহিরে নিয়ে যাব।
আচ্ছা মামি, দেখো একটু দেখো, বুড়িকে বাসার ড্রেস পরেই এনেছি। ইউচেন ছুটি দিয়েছে কয়েকদিন হচ্ছে, বাসা থেকে বের হতে পারছে না, এই কারণে ওর মন খারাপ। সারাদিন শুধু বলে বাইরে যাব বাইরে যাব। তাই ভাবলাম আজকে রান্না নেই তেমন, শুধু মাছ রান্না করলাম, এই কারণে ওকে নিয়ে এসেছি। এখন বাজে এগারোটা, আমরা এখানে বারোটা পর্যন্ত থাকবো। এক ঘন্টা ইউকি বাবু খেলা করবে, এরপর গিয়ে ইউকি বাবু শাওয়ার নিবে, তারপরে গোহান খাবে, তারপরে ঘুম করবে।
হ্যাঁ?
হ্যাঁ, ready, one two three. Wow.